হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, চলে এলাম আবার একটা ছোট্ট ব্লগস নিয়ে। তো কালি পুজো, তো দেখো চারিদিকে লাইটিংয়ে ভর্তি আর খুব সুন্দর করে সাজানো হয়েছে। যেহেতু আমরা এখানটায় অনেক দিন ধরেই কালী পুজো, প্রায় পাঁচ বছর ধরে আমরা সবাই মিলে একসাথে বাড়ির সামনেটায় কালী পুজো করি। তো দেখো সব কালী পুজো এখন সাজান গোজান সব চলছে, আলপনা দিয়েছে কত সুন্দর করে দেখতে পেলে। আর এদিকে ঠাকুরমশাই এদিকে ঠাকুরমশাই চলে এলো। আর ঠাকুরমশাইয়ের সব জিনিসপত্র গুছানো আছে। ঠাকুরমশাইয়ের যে যে সব জিনিস লাগবে সেগুলো উনি কমপ্লিট করে সব গুছিয়ে নিচ্ছে। আর এদিকে মাসিরা দিদিরা সবাই মিলে আছে। আর এটা কিন্তু আমাদের আর এক ঠাকুরমশাই, ওটা হচ্ছে দাদার ছেলে। আর এদিকে দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো চলো দেখ, তারপর আমি রেডি হয়ে চলে এলাম। আর আমি তো এখন ঠাকুরকে ছুঁতেও পারবো না, কিছু করে দিতে পারবো না। দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আর এটা সব ঠাকুরমশাই গুছাচ্ছে, আর এদিকে আমি ক্যামেরা ধরে সবাইকে দেখাচ্ছি। তো দেখো সব মাসিরা বসে আছে, আরো অনেকেই বসে আছে। আর এটা হচ্ছে আমাদের একটা ভাইয়ের বউ, ও উপোস করেছে, পুজো দেবে। এবছরটা আমি কোনো পুজো করতেই পারিনি। আর ইয়ে হচ্ছে এটাও উপোস করেছে একটা দিদি, আমাদের সামনের বাড়িতে থাকে। তো খুবই ভালো, সবাই মিলে একসাথে পুজো করি আমরা, বেশ মজাটাই হলো আলাদা। তো দেখতে পাচ্ছ আমি ভীষণ মজা করতে ভালোবাসি। আর ভিডিও কিন্তু কালী পুজোর ভিডিও তোমরা বুঝতে পারছো, এত মাইকের আওয়াজে আমি কোনো ভিডিও সেইভাবে রেডি করতে পারিনি, তাই অনেকটাই দেরি হয়ে গেলো, তার জন্য অনেকটাই দুঃখিত। তো এ দেখো এ আমার সেই পুতুল সোনা, আমার সাথে অনেক ভিডিও করেছে আর খুব ভালো মেয়ে জানো তো। তো চলো ঠাকুরকে এখন বরণ করা হচ্ছে, দেখাই। বরণ চলছে, দেখো ঠাকুরকে বরণ করছে, তারপরে হচ্ছে ওরা পুষ্পাঞ্জলি দেবে সবাই মিলে একসঙ্গে। বরণের সঙ্গে সঙ্গে একটু ঢাক আর কাশিও বাজছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বরণটা অলরেডি কমপ্লিট, আর ওরা এখন এদিকে বরণের সাথে সাথে তারপর পুজোটাও শুরু হয়ে গেছে। তারপর সবাই মিলে একসাথে পুষ্পাঞ্জলি দিচ্ছে দেখো। আর মা কালী যেন একদম কি বলবো অসাধারণ একটা মায়ের রূপ, বেশ ভালোই লাগে। আর আমরা এই পুজোটা প্রায় চার চার পাঁচ বছর এখানে পুজোটা করছি, সবাই মিলে একসাথে মিলেমিশে করা হয়, বেশ ভালো লাগে। দেখো আমার সোনা মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছে। এখন কিন্তু দেড়টা বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। আর বারোটা না বাজলে তো কালী পুজোটা শুরু করা হয় না, তাই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। তো বন্ধুরা আজকে কিন্তু সারা রাত ধরেই পুজো হবে, বুঝতেই পারছো কালী পুজো মানে সারা রাত। আর সবাই মিলে এত আনন্দ করি আমরা, কি বলবো।
তো আমার ভিডিওটা অনেকটাই দিতে দেরি হয়ে গেল, কারণ তোমরা অনেকে বলতে পারো যে দিদি কবে যে কালি পুজো গেল আর এখন তুমি ভিডিও দিচ্ছ। দেখো, আমি তো ভিডিও দিচ্ছি কারণ এই সময়, কারণ আমাদের এখানে পুজো আর চারিদিকে মাইক, এত আওয়াজ, সেই আওয়াজটা দিলেও তো প্রবলেম হবে, তার জন্য আমি এত দেরি হয়ে গেল কালী পুজোর ভিডিওটা দিতে। তো দুর্গা পুজোর ভিডিওটাও আছে, এই সমস্যার জন্য দিতে পারিনি। তো বন্ধুরা, আমার ছোট্ট একটি ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার এইভাবে পাশে থেকো, কেমন? তো টাটা, সবাই ভালো থেকো, সবাইকে জানাই শুভরাত্রি জানিয়ে আমি।